দেখো এখন টাইম হয়েছে ঠিক সাড়ে চারটে, মানে ভোর সাড়ে চারটে, বিকাল সাড়ে চারটে নয়। তো আমি এখন উঠেছি, এখন উঠিনি, আমি দশ মিনিট আগেই উঠেছি। কি বলতো, এত সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস নেই তো। তো উঠে বিছানার মধ্যেই একটু বসেছিলাম, তারপর ঘুমটা ঠিকঠাক ছাড়তে তারপর উঠেছি। এখন আর কিছু মনে হচ্ছে না, গরমকাল তো অসুবিধা হয়নি। আর উঠে রান্নাঘরে এসে জানলাটা খুলে দেখছি একদম পুরো অন্ধকার। এখন কোথায় সূর্য কোথায় কি, এখন অনেক দেরি সূর্যের দেখা পেতে। তারপর এদিকে দেখো আজকে বাবুর আর কি স্কুলে, বাবুর প্রথম দিন নয় স্কুলে, নতুন স্কুলে প্রথম দিন, তো ওই জন্য ওকে একটু মানে ওর পছন্দেরই খাবার বানিয়ে দিচ্ছি ম্যাগি। আর এখানে ও মুড়ি খেয়ে যাবে, তার জন্য আলু সেদ্ধ বানিয়েছি আর একটু চানাচুর দিয়েছি, নাহলে না ও মানে সকালবেলায় ওর কেন কারুরই খেতে ভালো লাগে না, তো যাতে খায় তার জন্য আর কি দিলাম চানাচুর আলু সেদ্ধর সাথে, তাহলে ও খেয়ে নেবে। আর এখন ওইদিকে সব কিছু রেডি করে এখন আমি যাচ্ছি বাবুকে ঘুম থেকে তুলতে। পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে এদিকে টিফিন আর জল রেডি করে নিয়েছি, এরপর ওকে ডেকে নেবো, নাহলে হবে না। আর এই দেখো একদম ওকে রেডি করে নিয়ে, এটা হচ্ছে ওর স্কুল ড্রেস, আগের দিনই দেখিয়েছিলাম। আর ও এখন রেডি স্কুল যাওয়ার জন্য।
কি আছে?
কেমন লাগছে বলো? হুম, কীরকম দেখাও। কেন? হুম, ঘুম পাচ্ছে। চলো ওঠো ওঠো। কটা বাজছে? সাড়ে পাঁচটা বেজে গেছে, চলো।
তুমি দিতে চলো।
পাপা যাবে তো। আর বাইরেটা খুলে দিই, চলো গেটটা। চুলটা পিছনটা কি হলো দেখ।
আমি তোকে মুরগি
আস্তে আস্তে আস্তে। কি আছে?
আছে।
আমি প্রথমে না খেয়াল করিনি যে আজকে ঘরটা খোলা আছে, মানে চাবি দেওয়া থাকে তো, তো সেই হিসাবেই আমি চাবিটা নিতে যাচ্ছি। নিয়ে দেখো এমনকি ওপরে এমন আমি কানা হয়ে গেছি যে দরজাটা হাফ খোলা আছে সেটাও লক্ষ্য করিনি। ওপরের ওই লকটা ধরে টানতে যাচ্ছি, ভাবছি কেন খুলছে না, তারপর দেখি না ও বাবা কেউ হয়তো বাইরে গেছে, ওই জন্য তালাটা খোলা। তো এইদিকে দেখো ও রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি হয়ে গেছে। ওর পাপা আজকে আর কি দিতে যাচ্ছে। তো মানে প্রথম দিন <laughs> তো ও বলছিল মা তুমি চলো তুমি চলো। আমি বললাম না যা পাপার সাথে যা, প্রথম দিন আমার এমনি একটু লেট হয়ে গেল, আবার যদি লেট হয়ে যায় তোকে নিয়ে যেতে যেতে, আর কারণ লেট হয়ে গেলে ওইদিকে পাপার কাছে বাইক আছে, তোকে হয়তো আবার দিয়ে আসবে, কিন্তু আমি কি করব তখন, অটো ফটো করে মানে অনেক <laughs> আর কি হেফাজত করতে হবে। তো ওই জন্য বললাম তুই যা। আর দেখো তখন দেখলাম কি অন্ধকার ঘুটঘুটে, আর এখন দেখো পুরো সকাল হয়ে গেছে, একদম পরিষ্কার চারিদিক হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. আর আজকে শুক্রবার, তারিখটা কত?
এই মনে ছিল, ভুলে গেলাম। তো যাই হোক, আজকে প্রথম মানে প্রথম স্কুলে নয়, নতুন স্কুলে প্রথম দিন বাবু। তো ওকে জিজ্ঞাসা করলাম যে ভয় লাগছে কি না, মানে ও যত না এক্সাইটেড, যত না ওর ভয় আছে, তার থেকে বেশি এক্সাইটেড আমরা, আমি আর ওর পাপা। বেশি ভয় লাগছে আমাদের যে নতুন স্কুল, ও কী করবে না করবে। এমনি আগের দিনকে গিয়ে মোটামুটি সব কিছু দেখে এসেছিলো, ক্লাস ট্লাস। তো তাছাড়া মানে ও যে বাসে করে যাবে, মানে আজকে প্রথম দিন কি বলতো, ওর বাবা বললো দেখি যদি বাসটা পেয়ে যাই টাইমে তাহলে বাসে করে নিয়ে দিয়ে আসবো, নাহলে বাইক তো আছে, বাইকটা রেখে দিয়েছে আজকে, নিয়ে এসছে অফিস থেকে, যে বাইকে করে দিয়ে আসবো যদি না বাসটা ঠিকঠাক টাইমে পাই। মানে ওরা তো বলে দিয়েছে বাস এই টাইমে আছে, তবুও ফার্স্ট দিন যদি বাই চান্স মিস হতেই পারে, তো সেই অনুযায়ী কাজ করবে। দেখা যাক কি হয়। ওর পাপা তো আর আসবে না, জিজ্ঞাসা করে নেবো যে ফোন করে যে কী হলো গেল কি যাই হোক। মানে ওর অতটা কিছু মনে হচ্ছে না, কারণ ও তো স্কুলে যায়, ও এমনি নর্মালভাবে নিচ্ছে ব্যাপারটা, ও তো নেবেই, কিন্তু আমাদের একটা টেনশান লাগছে কারণ নতুন স্কুল, আর এই স্কুলটা একটু অন্য ধরনের সেটাও শুনেছি। তো সব মিলিয়ে একটু তো যাই হোক, দেখা যাক কী করে না করে। ফোন নাম্বার তো দেওয়াই আছে স্কুলে, আর স্কুলের নাম্বারও আছে, সেরকম প্রবলেম হলে প্রবলেম কিছু হবে না, কারণ ও এমনি যাই হোক মানে স্কুলে গিয়ে বা কোথাও গিয়ে যে কিছু বলবে বা ওই জায়গায় যাবো না, এটা করবো না, এই জিনিসটা বলে না বা বদমাইশি করে না। প্রথম দিনই হোক আর যাই হোক স্কুল যেতে মানে কোনো দিন বলে না যে আজকে যাবো না বা আজকে কি কি ওসব কিছু বলে না, আমাদেরই একটু টেনশন লাগে। তো দেখা যাক কি হয় না হয়। যখন ঘুম থেকে উঠলাম দেখলাম চারিদিক অন্ধকার, হ্যাঁ এখন দেখছি সকাল হয়ে গেছে পুরো, দেখো একদম পরিষ্কার চারদিক। আর আজকে সাড়ে চারটের সময় উঠলাম, কিন্তু সাড়ে চারটে মানে ম্যাগি ট্যাগি বানালাম, ওগুলো তো তাড়াতাড়ি ওই জন্য হয়ে গেল, কিন্তু সাড়ে চারটে উঠলে হবে না, উঠতে হবে চারটে দশ পনেরো এরকম টাইমে, কারণ রুটি লুচি এসব কিছু টিফিন বানাতে গেলে তো একটু টাইম লাগে না, তার সাথে তরকারি। তো সাড়ে চারটের সময় উঠলাম, উঠলে হবে না যেটা দেখে বুঝলাম, কারণ আমি উঠবো, উঠে আমি নিজে ফ্রেশ হব, তারপর ওই সব বানাবো, তো সেই হিসাবে আর কি বলছি। আর বাবুকে তো আজকে তুললাম তখন মনে হয় পাঁচটা বাজতে দশ বা পাঁচ এরকম হবে। তো ও যেই টাইমে ওঠে ঠিক আছে, কারণ ও তো উঠে খালি খাবে, তারপর ফ্রেশ হবে, তারপর ওকে রেডি করাবো। আর তার ও ওঠার আগে আমার এদিকে সব রেডি রাখতে হবে। ব্যাগ ট্যাগ তো রাত্রিবেলাতেই গুছিয়ে রাখি, বই টইগুলো ওর প্রথম থেকেই। এবার এক একদিন যেদিনকে হয় না সেদিনকে হয়তো বাই চান্স সকালের দিকে গোছাই, কিন্তু টিফিন ফিফিন গুছিয়ে জল টল ভরে ওর মানে রেডি করে নিয়ে, ব্যাগ প্রথমে রেডি করে নিয়ে তারপর ওকে রেডি করাতে হবে। তো চলো যাই হোক, বাবুন তো এখনও ঘুমাচ্ছে, ওর পাপা তো ওকে দিয়ে সোজা চলে যাবে অফিসে। এমনিতে যায় ওর বাবা ছটা পনেরো কুড়িতে, তো বললো আর বাড়িতে আসবো না, একবারে ওখান থেকে সোজা চলে যাবো, একবারে ফ্রেশ ট্রেশ হয়েই বেরিয়েছে। তো ছটা এই পাঁচটা চল্লিশে বাস আসে, পঁয়ত্রিশে তো ওরা বেরিয়ে গেল। দেখা যাক এবার কখনো কখনো লেট করে, কখনো কি। তো জিপিএস সেট করতে হবে বাসের সাথে, আমার ফোন নাম্বার দিয়ে জিপিএস সেট করতে হবে, তাতে করে কি বলো তো জানা যাবে বাসটা কোন টাইমে ঠিক আসছে, কোথায় আছে, মানে কারেক্ট টাইমটা জানা যাবে। আগে থেকে গিয়েও যেতে হবে না বা লেটও হবে না। তো ওটা করতে হবে, দেখা যাক কীভাবে কী করা যায়। স্কুলে গিয়ে নাম্বার দিয়ে করতে হবে নাকি এমনি বাসের যে হেল্পার থাকে বা ড্রাইভার থাকে ওদের কাছ থেকে নিয়ে হবে। তো দেখি, পাশাপাশি যারা বাচ্চার মায়েরা তো থাকবেই, তাদের সাথে জিজ্ঞাসা করতে হবে কথা বলে। আজকে তো আনতে যাব বাবুকে আমি, তো তখন দেখি যদি পারি জিজ্ঞাসা করে নেবো। তো চলো এখন আর শোবো না, কিছু করবো না, একটুখানি বসবো, বসে তারপর কাজগুলো করতে আরম্ভ করবো। সমস্ত কাজই তো পড়ে আছে, আর এক গাদা থালা বাসন আছে, কারণ কালকে দুপুরে থালা বাসন ধোয়া হয়নি, তো ওই জন্য থালা বাসন হয়ে আছে, ওইগুলো ধোবো। কিন্তু তার আগে একটু বসি, তারপরে চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
প্রায় অনেকক্ষণই বসেছিলাম, বসে থেকে থেকে না মানে বসে থাকিনি, শুধু ফোন টোন একটু দেখছিলাম, ঘুম ঘুম চলে আসলো, ওই জন্য আর বেশিক্ষণ বসে থাকলাম না। উঠে আমি আমার কাজ করতে আরম্ভ করে দিলাম। প্রথমে জল টলগুলো ভরে নিয়ে তারপর আমি আরোটা একবার চালিয়ে দেবো, কারণ সকালবেলা জলটা ঠান্ডা থাকে, নাহলে একটু পর থেকে এত রোদের জোর যে জল গরম হয়ে যায়, সেই জল আর ভরাও যাবে না আর খাওয়া যাবে না। আর তারপর আমি দেখো সমস্ত থালা বাসন যেগুলো ছিল সব কিছু ধুয়ে টুয়ে নিচ্ছি। দুপুরে রাত্রে একদম অনেক থালা বাসন ছিল সবগুলো ধুয়ে নিচ্ছি, মানে সকালে কাজ যেগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। যেহেতু অনেকটা সকালে উঠেছে তো তাড়াতাড়ি কাজগুলো গোছানো হয়ে যাবে। আর আমাকে টাইম মতো কাজ শেষ করতেও হবে, কারণ বারোটা পনেরো কুড়ির দিকে সাধারণত ওর বাবুর স্কুলের বাসটা ফেরে, তো ওকে তো আনতে বেরোতে হবে। অন্তত দু তিন মিনিট আগে আমি যাবো, যেহেতু আজকে দু তিন মিনিট কেন পাঁচ মিনিট আগেই আমি যাবো, যেহেতু আজকে প্রথম দিন, কখন আসবে না আসবে ঠিকঠাক করে আর কি যেতে হবে। না হলে কী বলো তো গার্জেনকে না দেখতে পেলে না স্টুডেন্টকে ছাড়বে না, একদম আবার রিটার্ন নিয়ে চলে যাবে স্কুলে। তো ওই জন্যই ভাবলাম যে না ঝটপট করে যেহেতু সকাল সকাল উঠেছি, শুধু মুধু বসে থেকে টাইম ওয়েস্ট করে লাভ নেই, তাড়াতাড়ি করে কাজগুলো গোছাতেই পারলেই হবে আর কি। আর এই গরমের দিনে না যত সকাল সকাল কাজ সেরে নিতে পারবো ততই ভালো, যত বেলা হবে রোদের জোর বাড়বে, গরমটা বাড়বে, তত আর ভাল লাগবে না। আর জলও গরম হয়ে যায়, প্রচণ্ড গরম হয়ে যায়, জানো না এত রোদের জোর এখানে যে প্রচুর গরম হয়ে যায় জল। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি কাজ সারছি। আবার বাবুনও উঠে পড়লে ওকে আবার খাওয়ানো এ করা যেটা আর কি থাকে সব মায়েদের। তো এদিকে থালা বাসন ধুয়ে সকালবেলা আর গ্যাসটা মুছিনি জানো তো, তো ওই জন্যে এখন আর কি গ্যাসটা মুছে নিচ্ছি। সকালবেলা তাড়াহুড়োতে ওকে ওই মানে এতেই তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছিলাম। তো এখন গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর তারপরে দুধ দিতে এসেছিলো, তো দুধটাকে নিয়ে আমি দুধটা জাল দিতে বসিয়ে দেবো। আর দুধটা না ভালো করে ফোটালেও হবে না, কারণ বাবুন যেহেতু উঠে দুধ খাবে, তো সেই জন্যে আগে দুধটা জাল দিতে বসিয়ে দিচ্ছি।
দেখো ইঁদুর কী অবস্থা করেছে, মাঝখানে বেশ কদিন ইঁদুর আসা বন্ধ হচ্ছিল, আবার কাল পরশু থেকে বুঝতে পারা যাচ্ছে যে মনে হচ্ছে আবার ইঁদুর আসছে। দেখো এই সব ড্রামগুলো ছিল ওখানে, আর কোনটায় ওই অবস্থা করেছে, ছি কি অবস্থা, যত নিয়ে গিয়ে ওখানে জড়ো করেছে। এগুলো এখন পরিষ্কার করব, এইখানটা ভালো করে ওই সব বের করে ঝাঁট ফাঁট দিয়ে এখানটা ভালো করে পরিষ্কার করব। আবার এইখানে কোণে টোনে জড়ো করেছে কি জানি না আমি, এই মাইক্রোওভেনটার কোণে, উপরেও তো আছে। এবার কোণেতে ওই দিকটা কোণেতে যেতে পারবে না, কারণ একদম দেওয়াল ঠেসে ওইগুলো রাখা আছে। আর এগুলো কি বলতো, দেওয়ালগুলো ফাঁকা, এই যে এখানটা এই যে দেওয়ালটা ফাঁকা, তো এটা দিয়ে যেতেই পারে। দেখতে হবে ওই জায়গাটা কি করেছে। এই দেখো, বলেছিলাম না এখানেও নোংরা করবে, এই দেখো কি অবস্থা করেছে দেখো, এখানে তো জড়ো করে তারটার আবার কেটে দেয়নি তো। এত ইঁদুরের অত্যাচার, বিরক্ত লাগে। ইঁদুর জিনিসটা খুব আমার মানে কীরকম একটা লাগে যখন এরকম নোংরা করে, ঘেন্না ঘেন্না লাগে। এইটাকে এখন ওইদিকে সরাতে হবে, না হলে হবে না। এদিকে না, ওই এখান থেকে সরিয়ে পরিষ্কার করতে হবে। এই যে দেখি এইটাকে ওই বাইরের সোফার ওখানে রেখে আসি, দিয়ে তারপর পরিষ্কার করি। এইখানে কি অবস্থা কে জানে, আজকে ভাবছি একবার দেখবো।
ইঁদুর যে নোংরা করে দিয়ে যায় না, সেইগুলো মানে পরিষ্কার করতে ঘাঁটতে আমার কি গা ঘিন ঘিন করে, কিন্তু কিছু করার নেই, আমাকে করতে হবে। দেখো সমস্ত পরিষ্কার করে দিয়েছি। আর এই যে কালো দাগগুলো না, এগুলো কিন্তু অন্য কিছু নয়, আগেই দাগ ছিল, যেটা উঠছে না, তুল আর তোলাও যাবে না। আর তারপর দেখো আমি আমাদের ব্রেকফাস্ট আর কি বানিয়ে নিচ্ছি। বাবুকে তো সকালে ম্যাগি করে দিয়েছি, আর ও আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে গেছে। তো আজকে একটু ওটস বানাচ্ছি আমার আর বরের জন্য, অল্প একটুই বানাবো, কারণ আমি একটু আগে আবার চা বিস্কুট খেয়েছি, তো ওই জন্য অতটা খিদে নেই আমার। আর এই এটা হচ্ছে মশলা ওটস, এটা খেতে খুব ভালো লাগে। আর কি বলতো, একটু ঝাল ঝাল তো, ওই জন্য মানে বাবুন হয়তো এক দু চামচ খাবে কি না খাবে, তো আমরাই খাবো। আর এটা দেখতে অল্প লাগছে, কিন্তু একটু খেলেই পেট ভরে যায়।
কত জল ঘাঁটছো জল খুলে? হ্যাঁ মুখটা কই না, ওখান থেকে জল বেরোয়নি।
এখান থেকে জল পড়ছে। হ্যাঁ
মুখটা তুমি ধুয়েছো?
হুম,
ওই দেখি আমার দিকে দেখ, ঘোরো, চোখগুলো ধো। ব্রাশ ধোয়া হয়ে গেছে, আর ব্রাশ ধুতে হবে না, দাও আমাকে দাও,
আমার থেকে দাও।
এখানে রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি এবার চোখটা ধো, চোখ মুখ ভালো করে ধো, চোখটা ধো।
ডক্টর চলাম তো।
কই দেখি, কই চোখ ধুয়েছো?
হুম,
ভালো করে ধো, পাকামো করে খালি। হ্যাঁ ওই চোখটা, হ্যাঁ ব্যাস, এবার কলটা বন্ধ করে দাও, হয়ে গেছে, এবার বন্ধ করে দাও।
বন্ধ করে দাও।
হ্যাঁ এরম করে এ করছো, পড়ে যাবে না যখন, তখন বুঝতে পারবে। দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি ভাত, আর এইদিকে এই তরকারিটা হয়েও গেছে। এটা করছি বেগুন, ডাঁটা, আলু, মাছ দিয়ে একটা তরকারি, শুকনো শুকনো মতন। আর এইদিকে হয়েছে এই যে পেঁপে দিয়ে ডাল, মুগের ডাল পেঁপে দিয়ে, এই যে এটা হয়ে গেছে। আর ওই তরকারিটা হয়ে গেলে এই যে উচ্ছে কাটা আছে, উচ্ছেগুলো ভাজবো খালি, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। আর বাবুনকে ওই ওইদিকে বাথরুমে দিয়ে এসেছি, ও স্নান করছে, ও তো আমাকে করাতে দেবে না, ও নিজে নিজে করবে। তো জল টল দিয়ে ঠিকঠাক করে দিয়ে এসেছি, ও স্নান করে নেবে। আর ওর ওর হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে, আমি স্নান করে নেবো, তারপর বাবুকে আনতে যাব। এই হচ্ছে আজকের রান্না বান্না। দেখো কত এখানে বাসন পড়েছে, এখন আর দেবো না, পরে বাবুকে নিয়ে এসে তারপরে একবারে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে এইসব থালা বাসন ধোবো, এখন থাক।
এই যে দেখো এখন চলে এসেছি আমি বাবুকে আনতে, এখানেই আর কি বাস দাঁড়ায়। প্রথমে আমি না এর অপোজিটে আরেকটু আগিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম কয়েকজন এদিকে আসছে, তারপর আমি জিজ্ঞাসাও করলাম, তো বললো এখানেই নাকি ওদের স্কুলের বাসটা আসে, তারপর এদিকে এসে দাঁড়ালাম।
ওই যে তুমি সরে এসো, তুমি সরে এসো, ওই তো দিদির বাস আসছে, এই তো, এই দেখো দিদির বাস। দেখো
আমরা ঘরে বসে থেকে এত রোদ গরম এত রোদ গরম করছি, আর বাচ্চাগুলো ওদের তো মুখ পুরো ঝলসে গেছে রোদেতে। স্কুলে কোনো গরম নেই ক্লাসে, কিন্তু বাসে করে এইটুকু আসতেই ওদের সবাইয়ের অবস্থা খারাপ। আর এই যে আইসক্রিমের দোকান দেখে চলো আইসক্রিম খাবো, আইসক্রিম করে বায়না।
দেখো স্কুলে টিফিন খায়নি, একটুখানি রয়ে গেছে, আর বাড়িতে এসে টিফিন খেতে আরম্ভ করে দিয়েছে। কেমন ছিল স্কুল আজকে?
দেখো ভালো।
ভালো? স্কুলটা কেমন লাগলো?
কেন কতবার বলবো?
আর বন্ধু হয়েছে কটা?
অনেক অনেক।
অনেক? বাবা, দশ।
এখন দশটায় আছে।
আর ম্যামরা কেমন, স্যাররা কেমন?
ভালো।
ভালো?
দেখি খাবার খেতে। দেখো আটটি,
তুমি কি
আটটি।
আইসক্রিম এখন নয়, এই তো রোদ থেকে এলে একটু পরে খাবে। দাও পাপারটা দাও, রেখে দি।
না বাবা,
ওইটা তোমার, ওইটা দাও, ওই হাতটা দাও। হ্যাঁ
না, এটা এটা বুনে খাবেন।
আচ্ছা নাও তাহলে খাও। এটা পাপার, আমারটাও রেখে দি দাও, আমার এখনো পুজো করা হয়নি, পুজো করে তারপর খাবো।
দাদা কোন তো?
আরে সবই সেম, দাও যে কোনো একটা।
হুম দেখো বললাম ওদেরকে যে একটু পরে খাবি, রোদ থেকে এলি, দেখো দুজনে কেমন খাচ্ছে। উফ শোনা কেমন,
দেখো আমার তো এইদিকে এক চলে এইদিকে
একদিকে ভ্যানিলা একদিকে চকলেট, তাই তো?
দেখো তো।
আর বুনিরটা পুরোটাই চকলেট মনে হচ্ছে।
হুম, এটা কেকের মতন খেতে।
ও বাবুন কেমন খেতে?
ভালো খেতে।
ভালো খেতে? দা আমি ভালো করে ছাড়িয়ে দিই, কাগজগুলো ঢুকে যাচ্ছে তোর তোমার মুখের ভেতরে। দাঁড়াও ভালো করে ছাড়িয়ে দিয়ে যাও, কাগজগুলো কীরকম হয়ে আছে দেখো। এসে পুজো টুজো করা হয়ে গেছে একদম। ফুলগুলো না আমি আর ফুল তুলতে যাই না, ওইদিকে যাওয়া হয় না বাবুদের স্কুলে, তো আমার বরই নিয়ে আসে ওদের ক্যাম্প থেকে, অনেক ফুল হয় ওখানে নাকি। তো এদিকে পুজো টুজো দিয়ে দিয়ে মানে পুজো করে নিয়েছি, স্নান করে তো ওকে আনতে চলে গিয়েছিলাম, মানে একটু আগেই গিয়েছিলাম, যদি লেট হয়ে যায় প্রথম দিন তো ওই জন্য। আর এদিকে দেখো বাবুর স্নান হয়ে গেছে, দুজনে কি খেলছে না কি করছে আমি কিছু ভেবে পাচ্ছি না কি করছে। আর ভাত খেতে ভাত খেতে হবে না কেন?
খেলছি না,
খিদে নেই? একটা আইসক্রিম খেয়েই পেট ভরে গেছে নাকি? কখন ভাত খাবে? পাপার আসতে এখনও দেরি আছে অনেক, ভাত খেয়ে নেবে। চলো তোমরা চলো। বাবুন তুমি খাবে না?
এইদিকে এইদিকে এইদিকে।
বাবুন
খাবো না, পেট ভরা হচ্ছে, পেট ভরা হচ্ছে,
কি হয়েছে? পেট ভরা হয়ে গেছে? আর দিদির জলের বোতলটা কেন ওরম নিচে গড়াগড়ি খাচ্ছে? তুলে রাখো। হুম চলো কটা বাজছে দেখি এখন ঘড়িতে। ঘড়িতে বাজছে হচ্ছে দেড়টা, দেড়টা বেজে গেছে। এবার ওর পাপা আসবে, ওদের পাপা আসবে দুটোর সময়, ওদেরকে বলছি খেয়ে নিতে। বাবুন শোনা, পাপার আসতে দেরি হচ্ছে এখন, চলে এসো খেয়ে নেবে, এসো এসো। অনেকক্ষণ ছিল তো বাবুন, দিদি এসেছে, এখন দুজনেই খেলায় মত্ত, ওদের খিদে নেই কিছু নেই, একটা আইসক্রিম খেয়েই নাকি পেট ভরে গেছে, ছোটো ছেলে তো। তো চলো ওদেরকে খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে দিয়ে তারপর ওদেরকে খাওয়াতে খাওয়াতেই হয়তো ওদের পাপা চলে আসবে। আর কোনো দিন দুটোর সময় আসে, কোনো দিন পৌনে দুটো, কখনো আবার দুটোর বেশি হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো আজকে একবার। মানে সকালবেলা অনেকটা সকাল উঠে যেত বাবু, তো ওই জন্য ঘুম পাড়িয়ে দিই, কারণ কি এতটা সকাল ওঠার অভ্যাস নেই পাঁচটার আগে, বুঝতে পারছো? যেখানে বাড়িতে থাকলে তোমার উঠে না হলেও নটা, হয়তো খুব তাড়াতাড়ি উঠলে তাও আটটা বাজে। আর যখন এখানে তেজাসের স্কুলে যেত, মানে আমাদের এই পাশের স্কুলটা, তখন উঠতো সাড়ে সাতটা, মানে এই সাতটা পনেরো কুড়িতে। তো যাই হোক সাতটা সাড়ে সাতটার আগে উঠতো না, সেখানে দু ঘন্টা আগে উঠেছে। তো ওই জন্য একবার ঘুম পাড়িয়ে দেবো। আর আমারও নিজের যেন কেমন ঘুম ঘুম পাচ্ছে অত তাড়াতাড়ি উঠে অত সকাল সকাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা একটু ঘুমিয়ে তারপর তো ওকে আবার ডান্সের ক্লাসে পাঠাতে হবে। চলো একটু রেস্ট নিয়ে নেবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার বিকালে দেখা হচ্ছে। দেখো খাওয়া দাওয়া করে শোবে কোথায় তা নয়, কী হচ্ছে বাবুন? লেগে যাবে দিদির পিঠে লেগে যাবে, উঠো না।
মানে এই যে কি তা চিকি চামি কাটা মুজু দা দে এলো দামু দামু ডরে হাড়ি কুড়ি জলে বসে চাল কুড়ি
এই দিদি খেয়েছে, লেগে যাবে, ওরম করো না সোনা। কি হচ্ছে তোমার? যা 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 যা, পড়ে গেল, যা। এই নাম নাম, বালিশগুলো নিয়ে এসো, যাও সোনা, বালিশগুলো নিয়ে এসো, যাও।
চাল কাটতে হলো বেলা ভাত খাবি আর দুপুর বেলা দু ভাতে বললো মাছি কোদাল দিয়ে চাচি কোদাল হলো মোটা শিয়ালে মাটা এইটা
বাবুন বালিশগুলো নিয়ে এসো। খুলবে না, খুলবে না, মশা ঢুকবে। আসছে পাপা আসছে, মার দেবে, দেখ। খোল না, খোল, বাধা আছে তো, খুলতে পারবি না, বাধা আছে।
ইকি মিকি চাম চিকি চামে কাটা মুজুমদার দে
কেন দুষ্টুমি করছো? যাও। আচ্ছা অল আউট জ্বালিয়েছো, ঠিক আছে, যাও। এবারে এটা নিয়ে এসো, বালিশগুলো নিয়ে এসো। বাবুন বালিশগুলো সবাই দিয়ে দাও, যার যার বালিশ সেটা তার দিয়ে দাও, যাও।
লাগবে তো
কি করছিস তুই?
রাখো না। এটা কখন করেছে? এটা
কি
এটা কখন করেছে?
কে করেছে ওটা?
এগুলো জন্য ফোন কথা বলছিলাম করেছি।
ওটা কে করেছে? আমি ফোনে কথা বলছিলাম তখন তুমি করেছো? কেন করেছো?
পড়লো মাটি কোদাল দিয়ে কোদাল হলো মোটা শিয়ালে মাটা
এমনি? এবার মার দেবো আমি, আমি এমনি এমনি? না দিদি করে না ওরকম, তুমিই করেছো। দিদি করে না এরকম, দিদি গুড গার্ল, তুমি ব্যাড গার্ল।
ইকি মিকি চাম চিকি চামে কাটা মজুমদার দে এলো
কি
না তো না, আমি তো
দামোদর দামোদরে হাড়ি কুড়ি জলে বসে চাল কুটে হলো বেলা খাবিয়া দুপুর বেলা হাটে পড়লো মাটি কোদাল দিয়ে চাচি কোদাল কোদাল হলো মোটা শিয়ালে মা টা চিকি মিকি চাম চিকি চামে কাটা মজুমদার দে এলো দামোদর দামোদরে হাঁড়ি কুড়ি জলে বসে চাল কুড়ি চাল
তুমি সোনা? সোনা কেন একবারে সোনা? তাহলে আমার কথা শোনো, ওই বালিশগুলো নিয়ে এসো, দিয়ে শুয়ে পড়ো। পড়ে যাবে, এইটুকু জায়গার মধ্যে দিয়ে লাফাতে লাফাতে যায়, পড়ে যাবে। চলে এসো। নামো। উফ, এবার আমি মার দেবো, দেখ। শুবি আয় তাড়াতাড়ি।
হলো বেলা বেলা হাটে বললো মা।
এ বাবু চল চল।
আজকে না বেশ দুপুরে ভালো একটু ঘুম হয়েছে, মানে দুপুরে আমি সচরাচর ঘুমোই না, আজকে যেহেতু অনেকটা সকাল উঠেছি তো আজকে ঘুমিয়েছি প্রায় এক এক ঘন্টা তো পুরো হবেই একদম ঘুমিয়েছি। আর এখন উঠে পড়েছি, বর চলে গেছে অফিসে, ওরা এখনও ঘুমোচ্ছে দুজনে। আর তখন সেই আইসক্রিম নিয়েছিলাম, দেখিয়েছিলাম না, তো আমি ভাবছি আইসক্রিমটা এখন খা খাবো এখন, ওরা ঘুমোচ্ছে যেহেতু, নাহলে দুজনে আবার বায়না করবে। এমনিতেই তো ওদের ঠান্ডার ধাত, আবার যদি আইসক্রিম খায় না এবার শিওর ওদের ঠান্ডা লেগে যাবে, সর্দি করবে। কারণ এর আগের দিনকেও খেয়েছে আইসক্রিম, আবার আজকেও যদি একটা খেয়েছে ঠিক আছে, কিন্তু এরপরে যদি খায় ঠান্ডা লেগে যাবে। কারণ অত খাওয়া মানে খাওয়াই না ওদেরকে একবারে এত, মাঝে সাঝে একটা আধটা আইসক্রিম ঠিক আছে, আর না হলে বাবুর তো বিশেষ করে ওর তো খুব ঠান্ডার ধাত, মানে তাই রোদ থেকে এসেই খেয়েছে, আমি জানি না ওর কী হবে, কাশি টাশি আবার শুরু হবে কি না। আর বিশেষ করে কালকে খেয়েছে, আবার আজকেও। তো ওই জন্যে আমি এখন আইসক্রিমটা খাবো, নাহলে এক্ষুনি উঠে পড়লে ওরা চাইবে, আর ওদেরকে না দিয়ে তো আমি খেতে পারবো না। তো ওই জন্য ওরা যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ এই আইসক্রিমটা আমি খেয়ে নেবো। তা ওর পাপাকে বললাম, বরকে বললাম যে খেয়ে যাও, ও খেলো না, ও বললো পরে খাবো। আবার ওদের সামনে খেলে ওদের মানে ওরা চাইবে, জানি না এখন তো খাবে না। আবার বাবুন ঘুমোতে ঘুমোতে শুনতে পেয়ে গেছে আইসক্রিমের কথা, বলে আমি খাবো আইসক্রিম, এখন খাবো, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো আইসক্রিমটা খাই, আর এরপরে বাবুকে তুলে দেবো, তুলে ও যাবে নাচের ক্লাসে। এখনও দেরি আছে আধ ঘন্টা মতন, তারও বেশি আর কি। এখনও ঘুমাচ্ছে, দুপুরে এতক্ষণ ঘুমোয় না কিন্তু, যেহেতু আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছে ওই জন্য ঘুমাচ্ছে। আর আমি বারবার বলছি যে এত সকাল এত সকাল এত সকাল, এই কারণেই বলছি, সত্যি ওইটা আমাদের কাছে অনেকটাই সকাল, কারণ অত সকাল আমরা অন্তত ঘুম থেকে ওঠে না। গ্রামের মানুষ অনেকেই আছে যারা এত মানে অত সকাল ঘুম থেকে ওঠে, চারটে চার গরমকালে চারটে সাড়ে চারটে মানে কোনো ব্যাপারই নয়। অনেকেই আমাদের আমার বাড়িতে তো দেখেছি, আমার শ্বশুরবাড়িতে অনেকেই ওঠে, তাদের কাজ টাজ থাকে এটা সেটা তো ওঠে, কিন্তু আমাদের কাছে এটা বিশাল, তো ওই জন্য বলছি। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, যে খুলে নিয়েছি চকলেটওয়ালা, খেয়ে নিই। আর তার সাথে আজকে ব্লগটাও আমি শেষ করব, শেষ করব কেন বলছি, অনেকটা নাহলে ব্লগটা বড় হয়ে যাবে, মানে সকাল থেকে একদম শুরু করেছি সেই চারটে থেকে, তো ওই জন্য শেষ করব। আর এর পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর নিজেদের শরীরের যত্ন নিও। তো চলো আজকের মতন এখানেই টাটা। আর এখন থেকেই জানিয়ে দিচ্ছি গুড নাইট, কারণ আমি আর ব্লগটা যেহেতু কন্টিনিউ করবো না। তো চলো টাটা।